এটা কিন্তু sunblock cream, আর এটা হলো শুধু ফেসের জন্য ক্রিম।
আর এটা শুধু ক্রিম, বেবি ক্রিম, ফেসের জন্য ক্রিম।
শীতের ভিতরে গরমের ভিতরে অল টাইমে ইউজ
তো আজকে কি কি বিষয় নিয়ে?
আজকে ভাই সানস্ক্রিন নিয়ে আসলাম বাচ্চাদের।
করতে পারবেন এটা। ওকে, sunblock cream বা sunscreen cream বাচ্চাদের।
হ্যাঁ, sunblock cream, sunscreen cream, এগুলো সব ভাই জার্মানি।
কোন দেশে এগুলো? জার্মানির।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে এটা
লেন্স দেওয়া
হ্যাঁ, ক্যামেরার মতন চিহ্ন আছে, এখানে টিপ দেবেন, ট্রান্সলেট টিপ দেবেন, তারপরে ক্যামেরাতে যাবেন।
আছে ক্যামেরার মতো চিহ্ন, হ্যাঁ, এটা দিয়ে ট্রান্সলেটর আছে, পসিবল না। ওকে, তারপর রোল অন আছে, এখানে এই যে সেনসিটিভ আছে, ডি।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
তো আজকে কি কি বিষয় নিয়ে?
আজকে ভাই সানস্ক্রিন নিয়ে আসলাম বাচ্চাদের।
ওকে, sunblock cream বা sunscreen cream বাচ্চাদের।
হ্যাঁ, sunblock cream, sunscreen cream বাচ্চাদের,
ওকে, শীত গরমে all time,
all time use করতে পারে। শীতের দিন একটু বেশি লাগে।
কারণ শীতে কিন্তু অতি বেগুনি রশ্মি কিন্তু স্কিনের উপরে পড়ে স্কিনটা কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু
হ্যাঁ, স্কিনে পরে ঠান্ডা, ঠান্ডার কারণে আর কি বোঝা যায় না যে তাপটা কত লাগছে, গরম সময় বোঝা যায় গরম কত লাগে।
হ্যাঁ হ্যাঁ স্কিন পুড়ে যায় কিন্তু দুপুরবেলা যে রৌদ্রটা, হ্যাঁ সকালবেলা রৌদ্র তো মিষ্টি রোদ, বাট যখন এগারোটা বারোটার দিকে চলে যায় তখন কিন্তু রৌদ্রটা ঠান্ডা থাকলেও কিন্তু স্কিন পুড়ে যায়।
জি, তখন অনেক কড়া রোদ হয়।
তো যাই হোক, স্কিন বার্ন হয়ে যায়।
জি
তো এই বার্ন থেকে, সানবার্নের থেকে সেভ করো কিন্তু বাচ্চাদের কিন্তু, হ্যাঁ বাচ্চাদের কোন দেশে এগুলো?
জি, এগুলো সব ভাই জার্মানি।
জার্মানির।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে এটা একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, সাইজে বড় কিন্তু বাচ্চাদের।
আহ কত এম এল এটা?
এটা এম এল হচ্ছে আপনার একশো এম এল এর।
এটা কিন্তু জার্মানি ভাষা পিয়ার্স, বা ইংলিশে লেখা নাই, জাস্ট বেবি লাভ দেওয়া আছে এটা, আর এটা হলো সান ড্যান্স দেওয়া আছে, হ্যাঁ ড্যান্সিং।
আমি দেখাই দেবো না, সমস্যা নাই। আচ্ছা, আমি একটা একটা দেখাই আপনাদের, যারা বুঝতে পারবেন না বা পারবেন না তারা গুগলে যাবেন, সবার মোবাইলে গুগল আছে, টাচ মোবাইল সবাই চালায়।
ওকে,
এখানে এই যে দেখবেন যে ক্যামেরার চিহ্ন, হ্যাঁ ক্যামেরার মতন চিহ্ন আছে, এখানে টিপ দেবেন, ট্রান্সলেট টিপ দেবেন, তারপরে ক্যামেরাতে যাবেন।
গুগল, একটা গুগল লেন্স দেওয়া আছে ক্যামেরার মতো চিহ্ন, হ্যাঁ এটা দিয়ে ট্রান্সলেটর আছে। ওকে, ট্রান্সলেটে আসলেই কিন্তু বাংলায় চলে আসবে।
এই যে দেখেন কি লেখা ওঠে। হ্যাঁ, একটু সময় নিচ্ছে। এই যে দেখেন
হ্যাঁ, জার্মানিতে তৈরি, কোন জায়গায় কোন জায়গায় কি উপাদান দিয়ে তৈরি সব দেওয়া আছে।
এখানে সব আপনার বাংলায় করতে পারবেন, এখানে যা আছে সব বাংলায় করতে পারবেন,
হ্যাঁ, ওকে, তো আপনার গুগল ট্রান্সলেটর দিয়ে আপনার সুন্দরভাবে এখন এগুলার প্রযুক্তি এরকম আগিয়ে আছে যে যে কোনো ভাষায় আপনারা ট্রান্সলেট করতে পারবেন।
যেখানে দুই নাম্বারই করার কিছুই নেই, করতে পারবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট।
আর এগুলো অরিজিনাল অথেন্টিক জার্মানির প্রোডাক্ট।
এটা লোশনও আছে আমার এই চ্যানেলেই, একবারে আপনারা দেখবেন যদি ভিডিও দেখেন, ভিডিও আছে, এটা লোশনও আছে।
জার্মানির অনেকগুলো ভিডিও আছে, এপিসোড আছে, এগুলো আমাদের এই চ্যানেলে দেখে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ, বেবি লাভ মানে একটা লোশনও আছে এই নামে।
আচ্ছা, বেবি লাভ দিয়ে।
হুম, এটা একশো এম এল, এটা পঁচাত্তর এম এল এর।
আচ্ছা, এটা কত এম এল বললেন? এটা পঁচাত্তর এম এল, এটা একশো এম এল।
হ্যাঁ, একশো এম এল এর
এটা অ্যালোভেরা দিয়ে তৈরি, আর এটা অন্যান্য আইটেমও আছে, অ্যালোভেরা বিভিন্ন ইয়ার।
উপাদান দিয়ে তৈরি এগুলো।
পঞ্চাশ এসপিএফ, এটা হলো পঞ্চাশ এসপিএফ। আর এটা কত দেওয়া আছে? দেওয়া আছে কোথাও?
এটা এসপিএফ দেওয়া নাই।
হয়তো আছে কোথাও, কিন্তু
এটা কি সানস্ক্রিন? এটা হলো কি আপনার ইয়া।
তো সরি ভিউয়ার্স, এটা কিন্তু sunblock cream, আর এটা হলো শুধু ফেসের জন্য ক্রিম।
আর এটা শুধু ক্রিম, বেবি ক্রিম, ফেসের জন্য ক্রিম।
শীতের ভিতরে গরমের ভিতরে অল টাইমে ইউজ করতে পারবেন এটা। হ্যাঁ, বেবিদের এটা কিন্তু লোশনও আছে, ফেস ক্রিমও আছে, লোশনও আছে বেবিদের জন্য।
হ্যাঁ, এটা ব্রাইটনেস তৈরি করবে। হ্যাঁ, লোশন আছে আর ক্রিম।
তো এটা শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, তবে শীতে একটু বেশি লাগে। তো sunblock cream, sun face cream, আর সাথে কিছু রোলন নাকি রোলন,
হ্যাঁ, এটাও ভাই আপনার জার্মানির রোলন আনছি, এটাও জার্মানির
এটাও জার্মানির। তার মানে আজকে সবই কিন্তু জার্মানির, রোলন কিন্তু লাগেই, ওই রেক্সোনার আর কি অল্টারনেটিভ না।
রেক্সোনার টাইপের এটা আর কি, পঞ্চাশ এম এল এর এটা
ওকে, তো ব্যাকটেরিয়া বগলের নিচে সাধারণত ইউজ করা হয়। এগুলো বিভিন্ন স্মেলের না, কয়টা স্মেল? চারটা স্মেলের, এক দুই তিন চার, এই চারটা স্মেলের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
চারটা। জি ভাইয়া, এই যে এই যে চারটা।
হুম, এই চারটা স্মেলের চারটা চার ধরনের স্মেল পেয়ে যাচ্ছেন। তো এটা বগলের নিচে দুর্গন্ধ, অনেকে কিন্তু গামের দুর্গন্ধ কিন্তু নিজে বুঝতে পারে না, পাশে যে থাকে সে কিন্তু গামের দুর্গন্ধটা বুঝতে পারে বেশি।
জি
তো এজন্য রোলন অবশ্যই ইউজ করবেন। তো এগুলো আপনার গামের দুর্গন্ধ থেকে সেভ করবে এবং সারাদিন একটা স্মেলের ভিতরে থাকবেন।
জি,
তো ঠিক আছে, আমরা জার্মানির আজকে কিন্তু সবই কিন্তু জার্মানির প্রোডাক্ট, কারণ এই অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, একমাত্র কিন্তু কসমেটিক ওয়ার্ল্ডেই পেয়ে যাবেন।
কসমেটিক ওয়ার্ল্ডই পাবেন,
আর বড় বড় যদি শোরুমে পাইলেও পাইতে পারেন, তবে অতটা অতটা মনে হয় না পাওয়ারই সম্ভাবনা থাকবে।
সব মিলিয়ে পাবেন না।
ভাই কিন্তু ইম্পোর্ট মনে হয় ইম্পোর্ট করে আনেন নাকি?
না ভাই, এটা আমার এক বড় ভাই আনা আর কি, সেল দিতেছে আমার কাছে, জার্মানিতে থাকে, জাপানের আনে, জার্মানির আনে, থাইল্যান্ডের প্রোডাক্ট সবই আমার কিছু কিছু আয়না দিতেছে, ইম্পোর্টার টাইপের আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা ইম্পোর্টারের টাইপের না? আচ্ছা আচ্ছা,
বড় মানে যদি এগুলো বেশি চলে, ভালো মানের চলে, তাহলে এটা ইম্পোর্ট করবে,
হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা অথেন্টিক প্রোডাক্ট আর যাদের রিলেটিভ জার্মানি আছে তারা কিন্তু এইভাবে স্ক্রিনশট দিবেন, এগুলা স্ক্রিনশট দিয়ে তাদের কাছে পাঠিয়ে দিবেন যে দেখেন এগুলা ওই দেশে আসলে পাওয়া যায় কিনা, তাহলেই বুঝতে পারবেন আসলে।
যাচাই করে নেবেন।
তো ইনশাল্লাহ এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো ডুপ্লিকেট এখন পর্যন্ত হয় না আর হবেও না ইনশাল্লাহ, কারণ এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
না, হবেও না এগুলো।
ওকে, আর কথা বাড়বো না, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা ঘরে বসে অর্ডার করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের মানে যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে,
হাতে প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
পেমেন্ট করবে। ওকে, আমরা সানব্লকটা দিয়ে শুরু করি, কারণ এখন বাচ্চারা খেলাধুলা করে বাইরে, স্কুল স্কুলে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সানব্লক ক্রিমটা মেখে তারপর বাইরে পাঠাবেন আপনাদের বাচ্চাদের।
জি জি। আর এগুলো কিন্তু আপনার লোকাল প্রোডাক্টের ভিতরে পড়বে না, যে আপনারা চিন্তা করতেছেন যে সাতাশশো টাকার ভিতরে একটা ভালো সানস্ক্রিন পাওয়া যায়, সাতাশশোর ভিতরে কোরিয়ান পাবেন, কিন্তু এগুলোর মতো পাবেন না।
হুম হুম আচ্ছা, বাচ্চাদের কিন্তু আরো সানব্লক ক্রিম আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ, অনেক ক্রিম আছে, সানস্ক্রিন আছে অনেক, আমার কাছেই আছে, কোরিয়ানও আছে, জাপানেরও আছে, দেওয়া যাবে।
আর যাদের বাজেট কম তারা ওইগুলো নিতে পারে। আর এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, ইউরোপের প্রোডাক্ট, ইউরোপের প্রোডাক্টগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, যেমন কোরিয়ান প্রোডাক্টগুলো যেরকম একটু এক্সপেন্সিভ হয় অন্যান্য তুলনায়, এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ।
একটু প্রাইস বেশি। হ্যাঁ, এই এরকমই জার্মানির প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ হয়,
আপনারা দরকার হলে যাচাই করতে পারলে করবেন, সমস্যা নেই।
সমস্যা নাই। এটার প্রাইস পড়তেছে আপনার বারোশো টাকা বর্তমান প্রাইস।
বারোশো টাকা এক পিসের দাম, বারোশো টাকা,
হ্যাঁ, বর্তমান বারোশো টাকা, বারোশো টাকা পঞ্চাশ এম এল এর। আর এটা সরি সরি একশো এম এল, একশো এম এল এর।
একশো এম এল, একশো এম এল এর এটা। হ্যাঁ, এটা একশো এম এল এর কিন্তু বাচ্চাদের কিন্তু অল্প পরিমাণে লাগে, প্রায় চার মাসের মতো যাবে, চার পাঁচ মাস চলে যাবে এটা।
আপনার বড়, হ্যাঁ, বড়দের যদি একটা কোরিয়ান সানস্ক্রিন দেখেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার একশো এম এল হয় না, পঞ্চাশ এম এল এর হয়।
পঞ্চাশ এম এল হয় সাধারণত বড়দের।
এটা এই যে দাহাবের, এটা কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট, এই যে লেখা আছে কোরিয়ান।
কোরিয়ান একটা প্রোডাক্ট, হ্যাঁ, মেড ইন কোরিয়া,
এটার প্রাইস পড়তেছে আপনার, এটা বড়দের, এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা একশো এম এল।
সাতশো আশি। আর এটার বাচ্চাদের কিন্তু প্রাইস, আপনার যে কোনো জিনিস বাচ্চাদের প্রোডাক্টগুলো কিন্তু একটু প্রাইস বেশি থাকে। হ্যাঁ, ওই যে অ্যাভিনিউ আছে, সেবামেড আছে, বিভিন্ন বেবিদের skin care প্রোডাক্টগুলো দেখবেন ওগুলো প্রাইস একটু বেশি হয়ে থাকে।
প্রাইস বেশি হয়, ভালো প্রোডাক্টের। জি,
আচ্ছা, তো এটা বললেন বারোশো টাকা।
এটা হলো আপনার বারোশো টাকা, বারোশো পঞ্চাশ তো বারোশো করে রাখা যাবে।
ওকে, বাচ্চাদের রোদ্দুর থেকে স্কিনটা আর কালচে হবে না, অনেক বাচ্চারা কিন্তু ব্রাইটেনিং তো করবেই।
কাজ হবে না, এটা কিন্তু ব্রাইটের কাজ করে আপনার এগুলো। বাইরে যেগুলো আছে সবই আপনি সফট এবং ব্রাইটিং করে,
ওকে, বাচ্চাদের কিন্তু সেফ রাখবে। এই যে বাচ্চারা রোদ্রে খেলাধুলার কারণে কিন্তু ফর্সা বাচ্চাও কিন্তু কালো হয়ে যায় বাইরে থাকতে থাকতে, তো এই জন্য সেভ করবে, এগুলো অবশ্যই ইউজ করবেন।
কালো হয়ে যায়। আর বাচ্চাদের বেবি লাভ, হ্যাঁ বেবি লাভ যে ক্রিমটা অনেক ভালো মানের ক্রিম এটা, এটা পঁচাত্তর এম এল।
তারপর হলো ফেস ক্রিম, শীতে শীতে এগুলো বেশি লাগে।
হ্যাঁ, শীত লাগে, এটা বারো মাসই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর এম এল এর একটা প্রোডাক্ট জার্মানির।
এটা কিন্তু পঁচাত্তর এম এল এর একটা ক্রিম। হ্যাঁ ক্রিম, এটার কিন্তু আপনার লোশনও আছে। আমি এই চ্যানেলে আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অ্যালোভেরা দিয়ে তৈরি এটা মূল উপাদান।
এই চ্যানেলে এটার লোশনও আছে। হুম, এটা অ্যালোভেরা তৈরি মূল উপাদান।
আচ্ছা,
আর যে কোনো স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন, সেন্সিটিভ স্কিন, ড্রাই স্কিন, সব স্কিনের জন্য পারফেক্ট।
এগুলো কিন্তু জিরো বছর বয়স থেকে ইউজ করতে পারবেন। আর জিরো বছর বয়সরা তো বাইরে যায় না, এটা সাধারণত কিডস কিডস যারা আছে তারা, হ্যাঁ, নিউবর্ন বেবি না।
আর এটাকে, হ্যাঁ এটা, হ্যাঁ নিউবর্ন বেবি দিতে পারবে। এটা ক্রিম, ফেস ক্রিম, এটা ফেস ক্রিম, এটা হলো গিয়ে আর কি জন্য
ও, ফেস ক্রিমটা দিতে পারবেন নিউবর্ন বেবি। আর এটা কিডস আইটেম তো, এগুলো সাধারণত চার পাঁচ বছর যারা বাইরে থাকে তারা খেলাধুলা করে তাদের জন্য।
তো চার বছর বাচ্চা, পাঁচ বছর বাচ্চারা ইউজ করতে পারবে। হ্যাঁ, আর এটা হলো ফেস ক্রিম, আপনি জিরো থেকে মানে ছয় দিনের পরে থেকে আপনি বারো বছর বড় ইউজ করতে, যাদের সেন্সিটিভ স্কিন লেখাই আছে এখানে সেন্সিটিভের।
একদম বারো বছর বা বড় চাইলেও এগুলো বড়রাও ইউজ করতে পারবেন, সমস্যা নেই, এগুলো সেন্সিটিভ।
হুম, এটা কিন্তু আপনার ব্রাইটিং এরও কাজ করে ভাইয়া, এটা ব্রাইটিং এরও কাজ করবে, এটা লোশনও ব্রাইটিং এর কাজ করে।
ওকে, এটার প্রাইস কত? আচ্ছা, হুম হুম,
তো এটার প্রাইস পড়তেছে আপনার কমই পড়তেছে, এটা এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা পড়তেছে।
সাতশো আশি টাকা। যে বেবিরা একটু কালচে টাইপের তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন, ফর্সারও কাজ করবে পাশাপাশি। আর শীতে বেশি লাগে, আর গরমে অল টাইম বারো মাসে ইউজ করতে পারেন।
ফর্সারও কাজ করবে। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি এটা নিল আর এই sunblock cream নিল, একটু কি কিছু করা যায়?
জান একটু কমায় দিব, সমস্যা নাই, ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, আপনার দুইটা যদি একসাথে নেয়, এটা আপনার বারোশো টাকা, আর এটা হলো সাতশো আশি টাকা, আপনার উনিশশো টাকা পড়ে, আমরা আঠারোশো টাকা রাখবো, একশো একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবো,
কত আছে দেখেন তো, একটু কাউন্ট করেন তো। হুম, আঠারোশো টাকা লাস্ট প্রাইস, আঠারোশো। একসাথে দুইটা নেবেন, কোয়ান্টিটি বেশি হলে কিন্তু প্রাইস তারা বাইরে কিন্তু একটু ডিসকাউন্ট করা পসিবল হয়, আর একটা নিলে কিন্তু অতটা ডিসকাউন্ট করা পসিবল না।
প্রাইস একটু কমে যাবে।
ওকে, তারপরে রোল অন আছে, এখানে এই যে সেন্সিটিভ আছে, ডি মানে বিভিন্ন পার্সেন্টেজ আছে।
এটা এটা ইয়ার কোরিয়া জাপানের ভাষা লেখা তো, ইংলিশটা পুরো জাপানি ওয়ার্ডের আর কি, দেখতে দেখা যায় ইংলিশ।
হুম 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 ইংলিশ, হ্যাঁ। তো আচ্ছা, যাই হোক, রোল অন এটা হলো কথা। এটা আপনারা আটচল্লিশ ঘন্টা এখানে দেওয়া আছে, আটচল্লিশ ঘন্টা স্মেলটা থাকবে।
প্রত্যেকটি আটচল্লিশ ঘন্টা স্মেল থাকবে
এটা শুধু চব্বিশ ঘন্টা থাকবে, এটা বারো ঘন্টা ইয়া চব্বিশ ঘন্টা থাকবে, আর এগুলো কিন্তু আটচল্লিশ ঘন্টা, প্রায় দুই দিন থাকবে, আর এটা একদিন।
অ্যালোভেরাটা।
হ্যাঁ, এই স্মেলটা যেটা জিরো পার্সেন্ট দেওয়া, আর এটা কিন্তু আটচল্লিশ ঘন্টা থাকবে।
এটাও চব্বিশ, এই দুইটা হলো গিয়া চব্বিশ,
হ্যাঁ, ও সরি, এটা চব্বিশ। আচ্ছা চব্বিশ, এই দুইটা হলো আটচল্লিশ ঘন্টা থাকবে।
আটচল্লিশ ঘন্টা।
এখন আপনাদের ইচ্ছে।
মানে আপনাদের ঘামের দুর্গন্ধই হবে না।
প্রাইস কি একই না একটু কম আছে?
না না না, এগুলো সব প্রাইস একই।
আচ্ছা এটা দেখেন আনারস, বিভিন্ন ফ্রুটের স্মেলটা পাবেন। এটা হলো কি বলা হয়, কি একটা ফলের একটা স্মেল, এরকম বিভিন্ন স্মেল।
এটা অ্যালোভেরা, এটা ফল, আর এটা হলো গিয়ে যে কোনো একটা স্পেল ফাইভ ইন ওয়ান।
হুম,
এটা হলো গিয়ে আপনার
আচ্ছা ব্র্যান্ডের নাম মনে হয় ব্যালিয়া, ব্যালিয়া ব্র্যান্ডের।
ব্যালিয়া। হুম,
জার্মানি ভাষা তো এগুলা কিন্তু ইংলিশ না, জার্মানি ভাষা, কিছু আছে একটু ইংলিশের মতো। আচ্ছা যাই হোক, এই রোলনের গুলো প্রাইস কত?
রোলের প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ এম এল।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ এম এল।
কতদিন যাবে এরকম একটা রোলন?
এটা আপনি যাবে তো দেড় মাস,
কারণ রোলন তো হয়তো সর্বোচ্চ একদিন দুইবার ইউজ করতে পারে, একবার ইউজ করতে চব্বিশ ঘন্টা থাকে, আর লাগে না।
একবার ইউজ করলে তো হবে, এটা লেখাই আছে চব্বিশ ঘন্টা।
তারপরে যদি কেউ চায়, তবে একবার এক এক একদিন যদি ইউজ করেন এক এক টাইমে, তাহলে প্রায় চার পাঁচ মাস যাবে।
ষাট, তাও আপনার দেড় মাস চলে যাবে। একবার করে ইউজ করলে মিনিমাম দুই মাস যাবে, দুই মাস যাবে।
দুই মাস। ওকে, দুই মাসে ষাট দিন, ষাট দিন মানে দিতে পারবে, ষাট দিন।
তাহলে পঞ্চাশ গ্রাম তো ষাট দিন না আপনার, হ্যাঁ ষাট দিন, দুই মাস ষাট দিন, ষাট দিনের বেশি হয়ে যেতে পারে, কমও যেতে পারে, যার যেরকম।
হুম, দুই মাসে ষাট দিন দিতে পারবে। আমার মনে হয় একটু বেশি যাবে সম্ভবত, রোলন টাইপের তো। আচ্ছা যাই হোক, তো প্রাইস কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
চারশো পঞ্চাশ টাকা করে কিন্তু পিস। হ্যাঁ, এগুলো দুই পিস নিলে কি একটু ডিসকাউন্ট হবে?
দুই পিস নশো টাকা আসে তো আটশো টাকা রাখবে যদি কেউ নেয়, ডাবল নেয়।
আটশো টাকা। ওকে, দুই পিস একসাথে নিয়ে নেবেন, বান্ধবীরা মিলে নেন, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন এগুলো।
সবাই এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয়, এটা কিন্তু ইয়া নেই,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে বাচ্চাদের আইটেম আমাদের মূল ফোকাস। এগুলো কিন্তু বাচ্চারা না, এটা বড়দের, অ্যাডাল্ট পারসনদের, আর এগুলো বাচ্চাদের। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে।
আল্লাহ হাফেজ।